হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব কাঁচকলার খুবই হেলদি স্বাস্থ্যকর একটি রেসিপি। এটা তৈরি করা খুবই সহজ, খুবই সাধারণভাবে আমি তৈরি করেছি, কিন্তু খেতে হবে অসাধারণ। খুবই অল্প তেল মশলা, কিন্তু একটা মশলা দিলে এর টেস্ট হাজার গুণে বেড়ে যাবে। যারা কলা পছন্দ করো না তারাও কিন্তু পছন্দ করতে শুরু করবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে নিই। এই রেসিপি তৈরির জন্য ফার্স্টেই চলে এসেছি চুলাতে। চুলা একটা কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। লো ফ্লেমে রেখে দিয়ে দিলাম গোটা একটা শুকনো লঙ্কা, গোটা ধনে আর গোটা জিরে। কিছুক্ষণ ভেজে নেব, খেয়াল রাখবে যেন পুড়ে না যায়। এই রেসিপির মেন মশলা আমি এই মশলাটাই ইউজ করব। এই মশলার জন্যই কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। মশলা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব আর ঠান্ডা হলে গুঁড়ো করে নেব, আমি পরে ব্যবহার করব। আমি ওই কড়াইতেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব আগে থেকে লবণ হলুদ লাগানো চারাপোনা মাছ। আমি এখানে চার পিস মাছ ইউজ করছি। তোমরা তোমাদের পছন্দ মতো মাছ দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারো। তো আমি এক সাইড হতে দেব। এক সাইড হয়ে গেছে, এখন আমি উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে আমি দু সাইড একটু কড়া করে ভেজে নেব। আমি এদিকে দুটো ছোটো সাইজের kachkola খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়ে লবণ আর হলুদগুলো জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম, যাতে এই কলাটা কালো না হয়ে যায়। এখন আমি বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। কলা ধুতে ধুতে মাছগুলোও দেখো কড়া করে আমি ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি kachkola. দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব আর আমি কিছুক্ষণ ভেজে নেব। কলা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। কলা ভাজতে ভাজতে দেখো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, কিছুক্ষণ ভেজে নেব। আমি খুবই কম তেল মশলায় রান্না করছি, তাই আমি তেল আর দেব না। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা আলু, দিয়ে দেব স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। আমি এখানে পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, আমি চিড়ে নিয়েছি। তোমরা কিন্তু লঙ্কার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবে। আলু আমি কিছুক্ষণ ভেজে নেব। আলু আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। তোমরা যতটা ঝোল রাখবে সেই পরিমাণ বুঝেই কিন্তু জল দিয়ে দেবে।
দু মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছ। আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ পর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কলা। কলা ভাজার সময় অনেকটাই সিদ্ধ হয়ে গেছিলো, তাই সিদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগবে না। ভালো করে মিশিয়ে দেব। সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু অনেকটাই কমে গেছে। এখন আমি দিয়ে দেব আগে থেকে যে মশলা আমি তৈরি করে নিয়েছিলাম, শুকনো মশলা, আমি ওই মশলা গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়ো মশলা দিলে কিন্তু এর টেস্ট হাজার গুণ বেড়ে যাবে। তোমাদের বিশ্বাস না হলে একবার এই রেসিপি ফলো করে দেখতে পারো। আশা করি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। যাদের মুখে একদম রুচি নেই কিংবা মশলা খেতে একদমই ভালো লাগছে না, তাদের জন্য কিন্তু খুবই টেস্টি একটা রেসিপি। আমার এটা একদম রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, সহজ স্বাস্থ্যকর রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে? এইভাবে তৈরি করে খেয়ে আমাকে জানিও যে এটা খেতে কেমন লেগেছে। আর তোমাদের কাছে আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর বন্ধুরা, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।